এটা মসজিদের মূল মেম্বার। মাশাআল্লাহ, একসাথে 12,000 লোক এখানে নামাজ পড়তে পারে। মাশাআল্লাহ, অনেক খুব সুন্দর। এই যে এখানে আপনারা জুতা ধুতে পারবেন, স্যান্ডেল। আর উজুখানা যত সম্ভব নিচে আমি দেখাবো উজু। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ আমি দেখাচ্ছি, আপনাদের অনেক ভালো লাগবে। আমার সাথে আপনারা থাকুন, আমি মসজিদটা ঘুরে দেখাচ্ছি। ঢাকা ১০০ ফিটের সাথে এই মসজিদ, অনেক ভালো লাগবে আপনাদের। আমি ভিতরটা আপনাদের ঘুরে দেখাবো, সাথে থাকুন। আর ভিতরের এসি এয়ার কন্ডিশনের ব্যবস্থা খুব সুন্দর। আশা করি আপনাদের কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। সাথে থাকুন, ঘুরে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহর রহমতে আশা করা যায় অনেক ভালো লাগবে। আর আল্লাহর ঘর অবশ্যই ভালো লাগবে, ভালো লাগবে না কেন? আল্লাহর ঘর মসজিদ অবশ্যই ভালো লাগবে। এই মসজিদের সাথে যারা অকুল পরিশ্রম করছে, ইঞ্জিনিয়ার হইতে, শ্রমিক হইতে, বা এই মসজিদটা আল্লাহর ঘর মসজিদটা যিনি বানিয়ে দিয়েছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আল্লাহ পাক তাদের ভালো রাখুক দুনিয়ার মাঝে এবং সুস্থতার সাথে তাদের হায়াত দারাজ দিক। সবাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এখানে জানালার পাশে বড় বড় জানালা দেওয়া আছে, আর পাশে মা বোনেদের নামাজের জায়গা আছে, আর বড় ফ্যান, আর ফ্যানের পাশাপাশি বড় এয়ার কন্ডিশন লাগানো আছে। এসির বাতাস খুব ঠান্ডা শীতল। আমার কাছে খুব ভালো লাগছে মসজিদটা, এবং বিশাল বড় মসজিদ, একসাথে 12,000 লোক নামাজ পড়ে। এখানের এই ম্যাটগুলো এই মেশিন দিয়ে পরিষ্কার করা হয়, খুব সুন্দর। আর আমি একটু মসজিদের যে মূল মেম্বার, সেই মেম্বারটা আমি একটু দেখাবো, খুব ভালো লাগবে আপনাদের কাছে আল্লাহর রহমতে। আর আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।
এটা মসজিদের মূল মেম্বার, অনেক বড় মসজিদ। আর আপনারা যারা এই মসজিদটাতে আসবেন অবশ্যই আপনারা নতুন বাজার রোড দিয়ে ১০০ ফিটের দিক আসলেই মসজিদটাতে ডান সাইডে পাওয়া যাবেন। মূল ছাদের যে ঝাড়বাতির জায়গাটা এবং গোল স্পেস জায়গা সুন্দর করে উপরে উঠে গেছে। আমার কাছে আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখানে আপনারা জুতা ধুতে পারবেন, স্যান্ডেল। আর অজুখানা যত সম্ভব নিচে আমি দেখাবো অজুখানা। আর এটা লিফটের ব্যবস্থা আছে চারতলা পর্যন্ত ওঠার। আবার এই যে চলন্ত সিঁড়ি আছে, মাশাল্লাহ, পুরো চারতলা ফ্লোর পর্যন্ত চলন্ত সিঁড়ি। আমি অজুখানাটা দেখাচ্ছি। নিচে আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি। এই যে মাশাল্লাহ, খুব সুন্দর অজুখানা, বেসিং আছে, এই পাশে টয়লেট, এই পাশে অজুখানা আছে। এক কথায় সুন্দর লাগছে আমার কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।